ঢাকাই সিনেমার দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির সম্পর্কটা কেমন সেটা অজানা নয় ভক্তদের জন্য। চিত্রনায়ক শাকিব খানকে ঘিরে তাদের দুজনের দ্বন্দ্বটা বহু পুরনো, যেটা সময়ের সঙ্গে সঙ্গে আরও বৈরিতায় রূপ নিয়েছে। সর্বশেষ শবনম বুবলির জন্মদিনকে কেন্দ্র করে এই দুই নায়িকার কোন্দলের চিত্র আরও একবার প্রকাশ্যে এসেছে। গত ২০ নভেম্বর ছিল বুবলির জন্মদিন। দিনটিতে পরিবারের মানুষদের নিয়েই ঘরোয়া পরিবেশে কেক কেটেছেন তিনি। সেই মুহূর্ত তুলে ধরেছেন ফেসবুকে, যেখানে ভালোবাসা জানিয়েছেন ভক্তরা। তবে বুবলির জন্মদিনের ৩ দিন পর রোববার ২৪শে নভেম্বর অপু বিশ্বাস ফেসবুক প্রোফাইলে লেখেন, late post, happy toilet day ২০শে November. সঙ্গে একটি অট্ট হাসির ইমোজি জুড়ে দেন তিনি। সরাসরি কিছু না বললেও পরোক্ষভাবে বুবলির জন্মদিন নিয়েই ঠাট্টা করেছেন এই নায়িকা, যেটা বুঝতে কষ্ট হয়নি তার ভক্তদের, যা মোটেও ভালোভাবে নেননি বুবলির ভক্তরা। বুবলির জন্মদিনে তাকে খোঁচা দিতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও সমালোচনার শিকার হয়েছেন বিশ্বাস।